নমস্কার সবাইকে, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। এই তো আজ হলো পাঁচ তারিখ, তো আজ এসেছি হলো আমরা এখানে রাধা গোবিন্দ মন্দিরের কীর্তনে। তো আমাদের এখানে আর কি সবচেয়ে বড় বাজারটা যেটা আছে ডেলি বাজার, তো ওইখানটায় হলো রাধা গোবিন্দর মন্দির আছে। তো বছরে হলো একবার এখানে সাত দিন ধরে কীর্তন হয় আর কি, সাত আট দিন ধরে আর কি পুরো কন্টিনিউ কীর্তন হয়, মানে একদম বন্ধ হয় না আর কি। তো কীর্তনের শেষ দিন আর কি এখানে হলো প্রসাদ দেওয়া হয় আর কি, মহাপ্রসাদ। তো ওটাই আর কি নেব। আর আজকেই হলো মেয়ের এক্সাম শেষ হয়েছে আর কি, তো ওই জন্য আর কি আর একদিনও আসতে পারিনি, আজকে লাস্টের দিনই হলো এসেছি। তো দেখতেই পাচ্ছ কত ভিড় আর কি এখানে। আর ওইখানে দেখতে পাচ্ছ ওই তো ভিতরে আর হলো মানে রাধা গোবিন্দ মন্দির, আর সামনের দিকটা হলো কীর্তন হচ্ছে। তো যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব সব কিছু, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা অনেক ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে হলো কীর্তন করতে আসে আর কি অনেক দূর দূর থেকে, শুনেছি কলকাতার থেকেও নাকি আসে, আরও অনেক অনেক জায়গার থেকে আসে আর কি, সবগুলো আমি জানি না। তো মেয়ে হলো এখানে ফুটা লাগাতে বসেছে, দেখতেই পাচ্ছ এখানে হলো ফুটা বলছি আর কি, তিলক, তিলক লাগাতে বসেছে। তো অনেক ভিড় আর কি, মেয়ে না হলো মানে পাঁচ ছ মিনিট ধরে এখানে বসে আছে আর কি তিলক লাগানোর জন্য। তো ওর আগ ওর আর কি ওর পরে অনেকে এসে লাগিয়ে গেছে, ও আর পারছে না আর কি। ও যেহেতু সাইডে হয়ে গেছে, ওই সাইডের মানুষগুলো আর কি আগে লাগিয়ে নিচ্ছে, ও হলো পুরো বিরক্ত হয়ে যাচ্ছে আর কি। তো আমি বলেছি যে সামনে গিয়ে বস, তারপরে হলো লাগিয়ে দেবে। এই তো লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তিলক। আর এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর করে সবাই ধূপ প্রদীপ জ্বালিয়েছে। এখানটায় হলো রাধা গোবিন্দ মন্দিরটা হলো অনেক জাগ্রত আর কি, আর এতটাই মানুষ হয় আর কি, আর মানে কি বলবো আর কি, এমন ঠেলাঠেলি। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ এখানে কাউন্টারের মতন বসেছে অনেক মানুষ। এখানে হলো ভোগের আর কি এখানে স্লিপ নেওয়া নেওয়া হয় আর কি। তো চলো মেলায় কি কি বসেছে তোমাদেরকে দেখাই। তো দেখতেই পাচ্ছ তিন চারটা দোকান, এই সাইডে হলো কসমেটিক দোকান বসেছে। এখানে হলো অনেক রকমের আর কি কসমেটিক আছে, যেমন মালা টালা আর কি, হাতে বানানো মালাও আছে। আর এখানটায় দেখতে পাচ্ছ এটা হলো আচারের দোকান, না হলো বিশ পঁচিশ রকমের আচার আছে আর কি এই দোকানটায়। আর আচারের দোকানটার সামনে দিয়ে গেলে মনে হয় আচার খেয়েই নিই আর কি, এমন অবস্থা, কারণ এত সুন্দর গন্ধ বেরোয় আচারের থেকে, মানে কি বলবো। আর এখানটায় হলো পাপোশ টাপোশ আর কি, ঢাকনি সব কিছুর দোকান। আর এটা হলো কাশপিতলের দোকান, অনেক কিছু আছে এটার মধ্যে, মানে যেমন বাসনপত্রও আছে, ঠাকুরের বাসনও আছে, তারপরে রান্নাঘরের রেগুলার ইউজের মানে জিনিসও আছে আর কি। দেখতেই পাচ্ছ অনেক রকম জিনিস আছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছ সিঁদুর টিঁদুর আছে, আরও চুড়ি, তারপরে ছোট বাচ্চাদের হাতের যে বালাগুলো থাকে, সাত অষ্ট কি বলে জানি, অষ্টধাতু দিয়ে বানানো, ওটাও আছে আর কি। আর এখানে দেখতে পাচ্ছ এটা হলো কসমেটিক দোকান, অনেক বড় আর কি একটা খুলেছে।
এখানে হলো মেলা বসে, অনেক দূর দূর থেকে মানুষ এসে আর কি এখানে মেলা বসে আর কি এখানটায়। তো দেখতেই পাচ্ছ এখানটায় হলো সব মানে অনেক রকমের আর কি ঠাকুরের ফটো আছে এখানে। আর এখানে দেখতেই পাচ্ছ এগুলো হলো অনেক সুন্দর সুন্দর কানের, দেখতেই পাচ্ছ, দেখি হলো ভালো লেগে যায় আর কি। আর এখানে আছে হলো শঙ্খ, তারপরে হলো শাখা, এখানে হলো অনেক রকমের ফুল, আইসক্রিম আছে ওই সাইডটায়। আর এখানে দেখতে পাচ্ছ সব সাজানো, ঘর সাজানোর আর কি জিনিসগুলো, উপরে যেগুলো টানা আর কি। তো আমি বলি হলো এগুলোকে ঝাঞ্ঝর, তোমরা কি বলো কমেন্টে অবশ্যই জানিও। তো এগুলো আছে। আর ছোট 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 ফুলের টব, যা দাম কি বলবো। তো আমি লাস্ট মানে লাস্টে আর কি শেষমেশ ছোট্ট একটা ফুলের টব নিয়েছি আর কি, মেয়ের যন্ত্রণায়। মেয়ে যেই শুরু করেছে কি বলবো, মানে অল্প কয়টা জিনিস নিয়েছি, এর মধ্যে হলো তিনশো টাকা পার হয়ে গেছে, মানে এই অবস্থা আর কি। আর এখানে দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তিগুলো, মানে যদি নাও কিনি তাও হলো দেখি হলো মানে মনটা ভালো হয়ে যায় আর কি এই এইসব মেলা আর কি। আর দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর কত রকমের কত সাইজের শঙ্খ, দেখতে হলো খুব ভালো লাগছে। আর এখানটায় হলো সব খেলনার জিনিস। আর এটা হলো আরেকটা জায়গার হলো কানের দুল সবকিছু আর কি। এখানে হলো দিচ্ছিল আর কি তিন জোড়া একশো টাকা দিয়ে। তো যাই হোক, এখন হলো আমরা প্রসাদ নিতে এসেছি, দেখতেই পাচ্ছ চারিদিকে কতটা ভিড়। তো প্রসাদ টসাদ খেয়ে নিয়েছি, এখন যাচ্ছি হলো বাসায়। তো যাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি যে কোনখানে হলো প্রসাদ বানায়। তো দেখতেই পাচ্ছ এখানটায় হলো প্রসাদ বানায়। আর এই যে বক্সগুলো দেখতে পাচ্ছ, এখানে হলো প্রসাদ বানিয়ে বানিয়ে ঢেলে রাখে আর কি। তো দেখতে পাচ্ছ ওই সাইডটাতে হলো প্রসাদ বানায়, আর এই সাইডটাতে হলো মানে এই তো প্রসাদগুলো ঢেলে রাখে। তো দেখতে পাচ্ছ কত বড় বড় কড়াইয়ের মধ্যে বসিয়েছে প্রসাদ।
দেখো আমরা বাজারে কীর্তন থেকে কি কি আনলাম। এটা হলো একটা ফুলের টপ,
দেখো
এটা হলো মার গয়না, এটা হলো আমার ক্লিপ, এটা হলো আমার মার আর আমার বড়জনের জন্য, আর এটা আমার জন্য একটা ব্রেসলেট
শেষ।
আর একটা ক্লিপ। আর আমি খাওয়া খেয়েছিলাম, ওটার থেকে পেয়েছি খেলনা।